রাধে রাধে বন্ধুরা, আজকে বানাবো দেখো আলুর পরোটা। প্রথমে আমি আলুগুলোকে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছি। এবার আলুর খোলাগুলো আমি দেখো একে একে সব ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে ফোড়ন, আর আমি যে পেঁয়াজ, লঙ্কা, রসুনটা কুচি করে রেখেছিলাম সেটাও আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়েও ভালো করে আমি একটু পেঁয়াজটা ভেজে নেব। দেখো আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা আলুটাকেও দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়েই নেড়ে চেড়ে ভালো করে আমি পেঁয়াজ ভাজাটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে মেশানো। এরপরে এখানে আমি ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটাও এক চামচি আলুর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি ময়দা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম চাপা দিয়ে, তার থেকে ছোট ছোট লেচি করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে আমি ছোট্ট করে প্রথমে বেলে নিচ্ছি। এবার এর মধ্যে ওই আলুর পুর এক চামচি দিয়ে দিলাম। সত্যি এইভাবে আলুর পরোটা বানালে এর সাথে কিন্তু আর কোনো কিছুই তরকারি দরকার লাগে না, শুধু শুধুই এটা খাওয়া যায়। দেখো আমি এটা চার চৌকো করে সেই মোগলাই পরোটা যেভাবে ভাঁজ করে সেইভাবে আমি ভাঁজ করে নিলাম। তোমাদেরকে আমি দুরকম পদ্ধতিতে এটা বানানো দেখাবো। দেখো প্রথমে এবার দিয়ে সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটাকে বেলে নেব। দেখো বেলে নিয়েছি। এবার দেখো আবার একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকে হাতের মাধ্যমে গোল করে নিচ্ছি, দিয়ে তার মধ্যেও এক চামচ পুর ভরে দিলাম। দিয়ে সাইড থেকে একটু টেনে টেনে বাড়িয়ে মুখটা বন্ধ করে দেবো। দেখো মুখটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে রুটির মতো বেলে নেব। দেখো বেলা হয়ে গেছে। এরপরে কড়া গরম করে কড়ার মধ্যে পরোটাটা দিয়ে দিয়েছি। প্রথমে হালকা আঁচে সামান্য সেঁকে নিয়ে তারপরে সাদা তেল দিয়ে একটু কড়া করে ভেজে নামিয়ে নেব। একবার এইভাবে পরোটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। দেখো পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরোটাটা নামিয়ে নিচ্ছি। একে একে এইভাবেই আমি সব পরোটাগুলো ভেজে নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে আমার পরোটা। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ টমেটো সস আর বাড়ির বানানো আমের আচার। দেখো কত সুন্দর সফট হয়েছে পরোটাগুলো।
এবারে হচ্ছে টেস্ট করার পালা। প্রথমে একটু টমেটো সস দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। সত্যি অসাধারণ হয়েছিল পরোটাটা, কোনো তরকারি ছাড়াই যেন খুব ভালো লাগছিল খেতে। এবারে।